আজ বুধবার কুমিল্লা জেলা নাঙ্গলকোট উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। ইতিমধ্যে সব ধরনের কার্যক্রম সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। Bongo tv staff reporter Kamal Hossain জনির রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এস কে এন রেশমা।
মঙ্গলবার চার জুন দুপুর একটা থেকে কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হচ্ছে ব্যালট বাক্সসহ নির্বাচনী সরঞ্জাম। তবে নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য করতে ব্যালট পেপার পাঠানো হবে বুধবার সকালে। এদিকে নির্বাচনী মাঠে কাজ করতে নির্বাহী ম্যাজিস্ট্রেট পঁচিশ জন, স্ট্রাইকিং ফোর্স চারটি, চার প্লাটুন বিজিবি, মোবাইল টিম ত্রিশটি, এছাড়া বিপুল সংখ্যক পুলিশ এবং আনসার সদস্য মোতায়েন রয়েছে। ষোলোটি ইউনিয়ন ও একটি পৌরসভা সহ একশো চোদ্দটি ভোট কেন্দ্রে ভোট গ্রহণ হবে। মোট ভোটার সংখ্যা তিন লাখ পঁয়ত্রিশ হাজার সাতশো একচল্লিশ জন। এর মধ্যে পুরুষ ভোটার এক লাখ তিয়াত্তর হাজার দুইশো নব্বই জন ও মহিলা ভোটার এক লাখ বাষট্টি হাজার চারশো পঞ্চাশ জন, হিজড়া একজন। সহকারী police super Nangalkot Chauddagram circle Jahidul Islam P P M বলেন, নির্বাচনকে শান্তিপূর্ণ করতে আমরা কঠোর অবস্থানে রয়েছি। কেন্দ্রে কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করলে সে যে প্রার্থীর লোকই হোক না কেন সাথে সাথে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। উপজেলা নির্বাহী কর্মকর্তা সুরাইয়া আক্তার লাখি বলেন, ভোট গ্রহণের সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। আজ ব্যালট বাক্স এবং নির্বাচনী সরঞ্জাম পাঠানো হচ্ছে। তবে নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য করতে ব্যালট পেপার পাঠানো হবে ভোটের দিন বুধবার সকালে। এবার উপজেলায় প্রতিদ্বন্দ্বিতা করছেন চেয়ারম্যান পদে তিনজন, মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন এবং পুরুষ ভাইস চেয়ারম্যান পদে তিনজন। এর মধ্যে চেয়ারম্যান পদে নাজমুল হাসান বাসির পেয়েছেন দোয়াত কলম প্রতীক, যথাক্রমে নাঙ্গলকোট উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান আবু ইউসুফ ভূঁইয়া আনারস ও স্বতন্ত্র প্রার্থী মাজহারুল ইসলাম ছুপু কাপ্পিরিজ। মহিলা ভাইস চেয়ারম্যান পদে কুলসুম আক্তার হাঁস ও হাজারা বেগম হীরা কলস, তারিন আক্তার ফুটবল প্রতীক। পুরুষ ভাইস চেয়ারম্যান পদে সাবেক উপজেলা ছাত্রলীগ সভাপতি আব্দুর রাজ্জাক সুমন চশমা, তহিদুর রহমান তালা ও বাপ্পা সোহাগ পালকি।
দায়িত্ব পালন করবেন একজন ইনচার্জ সহ। প্রত্যেকটা কেন্দ্রকে আমরা গুরুত্বপূর্ণ এবং ঝুঁকিপূর্ণ ধরে আমরা প্রস্তুতি গ্রহণ করেছি। নির্বাচন কমিশন, সম্মানিত রিটার্নিং অফিসার স্যার এবং উপজেলা প্রশাসনের নির্বাহী অফিসার স্যার সহ সবাই তৎপর রয়েছেন। আমরা আগামী পাঁচই মে নির্বাচন একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করার জন্য যা যা করণীয় সব কিছু আমরা করতে প্রস্তুত রয়েছি। আমরা আশা করি আগামী পাঁচ তারিখের নির্বাচন একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন আমরা নাঙ্গলকোটবাসীকে উপহার দিতে পারবো বলে আমার বিশ্বাস।
কাল পাঁচই জুন অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে ইতোমধ্যে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর যে সকল সদস্য আছেন তারা অলরেডি উপজেলায় অবস্থান করছেন এবং আমি কিছুক্ষণ আগে একটা ব্রিফিং সম্পন্ন করেছি। যে সকল আনসার এবং পুলিশ টিম যারা হচ্ছে একশো চোদ্দটি কেন্দ্রে বিভিন্ন দায়িত্ব পালন করবেন তাদেরকে আসলে আমরা ব্রিফিংটা সম্পন্ন করেছি এবং তারা আজকে বিকেলেই সংশ্লিষ্ট প্রিজাইডিং অফিসার তাদের মালামাল সহ কেন্দ্রে চলে যাবেন।
এবং আজকে রাতে সেখানে অবস্থান করবেন এবং আগামীকাল আমাদের সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। তো এই উপলক্ষে ইতোমধ্যে আমাদের মধ্যে বিজিবির চার প্লাটুন বিজিবি এসেছে এবং টোটাল সদস্য সংখ্যা প্রায় আশি জন। পুলিশের বেশ কয়েকটি স্ট্রাইকিং টিম আছে এবং একই সাথে আমাদের পঁচিশ জন নির্বাহী ম্যাজিস্ট্রেট দায়িত্ব পালন করবেন আগামীকাল এবং তাদের সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও থাকবে, র্যাবের মোবাইল টিম থাকবে এবং পুলিশের পর্যাপ্ত পরিমাণের সদস্য আসলে আমাদের সংরক্ষিত আছে। তো আমরা আশা করছি একটি সুষ্ঠু, সুন্দর এবং অবাধ নিরপেক্ষ নির্বাচন আমরা উপহার দিতে পারবো। এই জন্য আসলে সকলেই সহযোগিতা করবো। ধন্যবাদ সবাইকে।
Thank you.